আমরা রমাদানের কিছু বিলুপ্ত হওয়া আমল আছে, যে আমলগুলো খুব একটা মানুষ করে না। তার মধ্যে থেকে একটা আমলের কথা বলি, যে সেটা হলো অধীনস্থদের কাজের বোঝা কমিয়ে দেওয়া। রমাদান মাসে আপনার অধীনে যারা কাজ করেন তাদের বোঝাটা কি করে দেওয়া, একটু হালকা করে দেওয়া। সৌদি আরবে আপনার 8 ঘন্টা ডিউটি রমাদান মাসে 6 ঘন্টা করে দেয়, সব জায়গায়, সরকারি এবং বেশিরভাগ বেসরকারি প্রতিষ্ঠানে 8 ঘন্টা ডিউটি 2 ঘন্টা কমায় 6 ঘন্টা করে দেয়। কেন? কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিভিন্ন হাদিস থেকে রমাদান মাসে একে অন্যের প্রতি শাহরুল মুয়াসাত, এটা সহমর্মিতা দেখানোর কথা বলা হয়েছে, অধীনস্থদের প্রতি রহম করার কথা বলা হয়েছে। আপনার বাসায় যিনি কাজ করেন, বিশেষ করে কাজের মহিলা থাকলে তাদের প্রতি রমজান মাসে জুলুমটা একটু বেশি হয়। আরো অন্য মাসে সকালে নাস্তা বানাইতে একটু রুটি বানানো লাগে, আর এই মাসে সন্ধ্যা ইফতারির জন্য 16, 17, 18, 20 আইটেম বানানো লাগে। ঠিক না ঠিক? হাউস ড্রাইভার বেচারা অন্য মাসে যদি ডিউটি 8 ঘন্টা করা লাগে, রমজান মাসে রমজানের বাজার, ঈদের বাজার, এর বাসায় ওর বাসায় ডিউটি করাইতে করাইতে বেচারা আর 16 ঘন্টা হয়ে যায়। তো এই একটা আমল বিলুপ্তির পথে। আরেকটা আমল হলো মেসওয়াক করা। মেসওয়াক সিয়ামরত অবস্থায় মেসওয়াক করা যাবে কি যাবে না? কিন্তু আমাদের দেশের অনেক মানুষের ধারণা হলো রোজা রেখে সিয়াম রেখে কি করা যাবে না, মেসওয়াক করা। কেন যাবে না মনে করে? কারণ ওরা মনে করে মেসওয়াকের যে রস আছে, এটা আমরা সিয়াম অবস্থায় মেসওয়াক করতে গেলে রসটা তো থুতুর সাথে ভিতরে চলে যাবে, তাহলে রোজা ভেঙে যাবে। আসলে কি তাই? আমরা জানি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিয়ামরত অবস্থায় এত বেশি বার মেসওয়াক করতে দেখেছি যে গুণে শেষ করা যাবে না। এমনিতেই মেসওয়াকের আমলটা বিদায় হয়ে গেছে, মেসওয়াক নাই। যারা দিন প্র্যাকটিস করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, সিয়াম রাখেন, সব ঠিক আছে, এদের মধ্যে আমলটা নেই। অনেক উলামা একরাম বলেছেন ইমানের সঙ্গে মৃত্যুর জন্য যে সমস্ত আমলগুলো সহায়ক হয় মানুষের, তার মধ্যে থেকে একটা হলো মেসওয়াক করা। মেসওয়াক করা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ আমল কোনটা জানেন? শেষ আমল, যে আমল তার জীবনের শেষ আমল ছিল, তারপর আর কোনটা করতে পারেন না, কোনটা ছিল? এই মেসওয়াক। তার সিরাতের কিতাবগুলো খুলে দেখেন, দেখবেন যে তিনি যখন আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করছিলেন, তার আগ মুহূর্তে একটা মেসওয়াক আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে দিয়ে বললেন, একটু চাবায়া দাও। চাবানোর শক্তি তার তখন ছিল না। চাবায় দেওয়ার পরে সেই মেসওয়াক দিয়ে মেসওয়াক করেছেন, এরপরে দুনিয়া থেকে চলে গেছে। অথচ সেই আমলটা আজ আমাদের মধ্যে নাই। নবী আলাইহিস সালাম বলেছেন, লাউলা আশুক্কা আলা উম্মতি, আমার উম্মতের জন্য কঠিন হয়ে যাবে এই ভয় যদি আমার না হতো, তাহলে মেসওয়াককে আমি ফরজ করে দিতাম। লা আমারতুহুম বিসওয়াক ইনদা কুল্লি সালাহ, প্রত্যেক নামাজের সময়, প্রত্যেক সালাতের সময় মেসওয়াক করার অর্ডার জারি করে দিতাম, তার মানে ফরজ ওয়াজিব করে দিতাম। যেহেতু তাদের জন্য কষ্টকর হয়ে যাবে এটা করে দিলে, এই জন্য ফরজ ওয়াজিব করেন নাই, কিন্তু গুরুত্বপূর্ণ সুন্নাহ রেখেছেন। কত গুরুত্বপূর্ণ সুন্নাহ, কিন্তু এটা আজ আমাদের সমাজে একেবারে হারিয়ে গেছে। ইল্লা মার রহিম রব্বি, হাতে গোনা কয়েকজন মানুষ বাদে। ব্রাশ করলে দাঁত পরিষ্কারের সওয়াব হবে, মানুষকে কষ্ট দিলেন না, দাঁত পরিষ্কার করলেন ঠিক আছে, কিন্তু মেসওয়াকের যে সওয়াব সেটা কিন্তু ব্রাশে হবে না। ভাইরা আমার, দুনিয়ার সমস্ত ডেন্টিস্টরাও বলবে যে প্লাস্টিকের ব্রাশের চাইতে আপনার ভালো সফট মেসওয়াক থাকলে সেটা আমাদের দাঁতের জন্য অধিক উপকারী। তবে হ্যাঁ, আজকাল আমরা অনেক খাবার খাই, তৈলাক্ত খাবার ইত্যাদি, সেগুলো দূরের জন্য আপনি পেস্ট, মাজন বা কিছু একটা স্বাস্থ্যসম্মত যেগুলো, তার কোনো একটা আপনি ব্যবহার করেন, কিন্তু মেসওয়াকটা নিয়মিত করেন। রমাদান মাসে বিলুপ্ত হওয়া আমলগুলোর মধ্যে থেকে বা হারিয়ে যাওয়া আমলগুলোর একটা হলো সিয়ামরত অবস্থায় দিনের বেলা বেশি বেশি কি করা, মেসওয়াক করা। করবেন তো ইনশাআল্লাহ। আর অনেক আমল আছে রমাদান উপলক্ষে যেগুলো হারিয়ে গেছে, যেগুলোর আলোচনা নেই, যেগুলোর পর্যালোচনা নেই, যেগুলো আমাদের মধ্যে খুব একটা নেই, সেগুলো আমাদেরকে খুঁটে খুঁটে করতে হবে। সিয়ামের সবচেয়ে বড় উদ্দেশ্য হলো আমাদেরকে মুত্তাকি বানানো। অতএব তাকওয়ার পথে অগ্রসর হতে হবে। রব্বে করিম আরশে আজিমের মালিক আপনাকে, আমাকে, আমাদের সবাইকে রমাদান মাসকে সর্বোচ্চ মক্ষম সুযোগ হিসাবে, আল্লাহর সঙ্গে নৈকট্য অর্জনের সোপান এবং সিঁড়ি হিসাবে এটাকে ব্যবহার করার তৌফিক দান করুন। এই মারকাজুস সুনান সহ যত দিনই মাদ্রাসা আছে, দিনই প্রতিষ্ঠান আছে, এই দিনই প্রতিষ্ঠানগুলোকে যেন আল্লাহ রাব্বুল আলামিন টিকিয়ে রাখেন, এগুলোতে যেন আমরা সাহায্য সহযোগিতা করতে পারি, এগুলোর পাশে দাঁড়াতে পারি। রব্বে করিম আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আমি অভিভূত হয়েছি এই মাদ্রাসার কিছু জিনিস দেখে। মাশাআল্লাহ, এই মাদ্রাসাতে আমি দেখেছি আপনার ছাত্ররা কত সুন্দর আরবি শিখছেন। এত আপনার ছোট্ট এবং ক্ষুদ্র পরিসরে এত উন্নত মানের পড়াশোনা থাকা নিঃসন্দেহে এই এলাকাবাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে একটা রহমত ছাড়া আর কিছুই নয়। আর এই যে মাদ্রাসা, দ্বীনি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলো হলো আল্লাহ তাআলার দ্বীনের পথে, শরিয়ার পথে, কোরআন এবং হাদিসের পথে আমাদেরকে পরিচালিত করবার জন্য যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিস, দ্বীনের অতন্দ্র প্রহরী, এটা তাদের কারখানা, এটা ইন্ডাস্ট্রি। এখান থেকে যে প্রোডাকশন হবে সেটার শোরুম হলো মসজিদগুলো। মসজিদে ইমাম সাহেবের সুন্দর কণ্ঠে তেলাওয়াত শুনেন, খতিব সাহেবের কোরআন হাদিসের আলোকে বক্তব্য শুনেন, সেই ইমাম এবং খতিবকে প্রোডাকশন দিয়েছে যে প্রতিষ্ঠান, সেটার নাম হলো এই মাদ্রাসা। এটা হলো কারখানা। কারখানাগুলো থেকে প্রোডাকশন যদি ভালো হয়, মসজিদের শোরুমে ভালো জিনিস পাবেন। আর যদি এই কারখানাই ঠিক না থাকে, তাহলে আপনি শোরুমে ভালো কিছু পাবেন না। আমাদের দেশের সাধারণত মানুষ শোরুমের খুব গুরুত্ব দেয়, কিন্তু কারখানার গুরুত্ব দেয় না। অর্থাৎ মসজিদের ব্যাপারে মানুষের যত আগ্রহ আছে, মাদ্রাসার ব্যাপারে সে আগ্রহ নাই। অথচ মাদ্রাসাগুলো ঠিক না থাকলে মসজিদগুলো সব খালি হয়ে যাবে, ঠিক না ঠিক? অতএব এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোর পাশে দাঁড়ানো, এগুলোকে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করা, পরামর্শ দেওয়া, এই সমস্ত মাদ্রাসার জন্য দোয়া করা, গায়ে খেটে পরিশ্রম করা, এগুলোর হিতাকাঙ্ক্ষিতা করা, এটা আমাদের ইমানের দাবি। কোরআন এবং সুন্নাহকে টিকিয়ে রাখতে হলে, মসজিদগুলোকে আবাদ করতে হলে এই মাদ্রাসাগুলোকে পরিচর্যা করার, এগুলোর খেদমত করার কোনো বিকল্প হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সেই সাথে বলবো ভাইরা আমার, রমাদান নিকটবর্তী হয়ে গেছে। আমি একটি আমলের জন্য কিছু কথা বলে ফেলেছি, সেটা রমাদানের অপর নাম কোরআনের মাস। অতএব সেই আমলের পাশাপাশি।